সকল গুণে গুণে ছিলেন আমার প্রিয় নবী হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার গুণ বর্ণনা করে শেষ করা যাবে না। বিভিন্ন হাদিসে সাহাবে কারামগণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগুলো আলোচনা করেছেন। তার মধ্যে আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু গুণ এবং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে জানাবো। চলুন হাদিস শরীফে কি লেখা আছে তা জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গুণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা হাদিস শরীফে বর্ণনা করেছেন। সেই বর্ণনার মধ্যে থেকে একটি বর্ণনা আজ আলোচনা করব, যেগুলো শুনলে কলিজার মধ্যে শীতল লাগবে, ভালো লাগবে। প্রত্যেকটা মুমিনের নৈতিক দায়িত্ব এবং ওয়াজিব হলো এগুলো জানা এবং তদ অনুযায়ী নিজের জীবনকে পরিশুদ্ধ করা। আন আনাসিন রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম, এই জন্য তিনাকে খাদেমে রসুল বলা হয়ে থাকে। তো সেই আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। কলা, তিনি বলেন, অর্থাৎ আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজহারাল লাউনি। তিনি বলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গৌরব বর্ণের মানুষ। কাআন্না আরাকাহুল লুলু ইদা মাশা তা কাফফা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু গৌরব বর্ণেরই ছিলেন না, বরং তার ঘর্ম অর্থাৎ ঘাম দিয়ে মুক্তার ন্যায় মানে ঝলক দিত। অর্থাৎ মুক্তা যেমন জলজল করে, ঠিক রসুলের ঘর্ম মোবারক এরকম জলজল করত। আর তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন সামনের দিকে একটু ঝুঁকে হাঁটতেন, বুক ফুলিয়ে মাথা উঁচু করে অহংকারে গর্বের সাথে তিনি হাঁটতেন না, তিনি নম্র এবং ভদ্রতার সাথে রাস্তা দিয়ে হাঁটতেন। এরপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ামা মাসিস্তু দিবাজাতান ওয়ালা হারিরান আলবানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বলেন যে আমি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালু যা যে নরম পেয়েছি, স্পর্শ করেছি, এত নরম কোনো রেশম রেশমের কাপড় বা কোনো গরদও আমি কোনোদিন স্পর্শ করিনি। অর্থাৎ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালু ছিল খুবই নরম, সফট। যেই নরমের কারণে তিনি এরকম নরম অনুভব করেছেন যে কোনো রেশমের কাপড়ও এত নরম হয় না বা কোনো গরদও এত নরম হয় না। এরপরে তিনি বলেন, ওয়ালা শামামতু মিসকান ওয়ালা আনবারাতান আতিয়াবা মিন রাইহাতিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন যে শুধু তার হাতের তালু যে এত নরম তাও নয়, আরও তার গুণ হলো তার শরীর থেকে যে সুগন্ধি বের হতো, এই সুগন্ধ, এই সুগন্ধের মতো কোনো সুগন্ধ যেমন কস্তুরী বা মেশকে আম্বর, এগুলো কোনোদিন আমি শুঁকিনি। অর্থাৎ এমন সুগন্ধ তিনি সুগন্ধ কস্তুরীর ভিতরে পাননি এবং তিনি কোনো মেশকা আম্বরের মধ্যেও পাননি। কে কে পাননি? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দশটা বছর আল্লাহ রসুলের খেদমতে থাকতেন, অল টাইম খাদেম ছিলেন তিনি। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর্ম মোবারক ছিলেন মুক্তার মতো। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের তালু মোবারক ছিল রেশমের চাইতেও নরম, গরদের চাইতেও নরম। আমার প্রিয় নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ঘর্মের যে গন্ধ, এটা গন্ধ ছিল না, সুগন্ধি ছিল। আর এতই সুগন্ধি যে মেশকা আম্বরেরও এত সুগন্ধ ছিল না। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের রসুল। এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার। ওই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী আমরা যদি চলতে পারি তবেই আমাদের জীবন সার্থক হবে। এজন্য উদত্ত আহ্বান জানাবো, রসুলের প্রত্যেকটি সুন্নাত তরিকাকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আমরা সকলেই যেন চেষ্টা করি। আল্লাহ আমাদের কবুল করুন। পরিশেষে আপনাদের কাছে একটাই মেসেজ, এই যে মেসেজটা আপনাদের জানালাম, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মেসেজ জানিয়েছেন, এটা আপনাদের সামনে আমি উপস্থাপনা করলাম। এটা আপনিও ইসলামের দায়ী হিসাবে আপনার কোনো ভাই বন্ধু বান্ধবের কাছে যেন পৌঁছে যায়, এজন্য ভিডিওটি অবশ্যই অনুরোধ করলাম শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অবশ্যই দাবি করি, একজন মুমিন মুসলমান হিসেবে আপনার নৈতিক দায়িত্ব রয়েছে এটা শেয়ার করে আরেকজনকে জানিয়ে দেওয়ার। লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লাগে কিনা, কেমন লাগে, ভালো মন্দ উপদেশমূলক কিছু কথা বলে যাবেন ইনশাআল্লাহ। যিনি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
আর আমাদের সাথেই থাকুন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।